চার দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে বৃষ্টিতে অনেক মানুষের ক্ষয় ক্ষতি হয়েছে কালকে থেকে বাঁধ গুলো ভাঙছে পাঁচকুড়ায় বাঁধ ভেঙেছে ভাড়াকুড়ে বাঁধ ভেঙেছে ঘাটালে বাঁধ ভেঙেছে দাসপুরে বাঁধ ভেঙেছে পরশুরায় বাঁধ ভেঙেছে উদয়নারায়ণপুরে আজকে বাঁধ ভেঙেছে উনি বেরিয়ে পড়েছেন কোন ভাবনা নেই বলছে তাই সব বাঁধ ভেঙে গেছে চাকরি নেই শিল্প নেই সেচ ব্যবস্থা নেই আর শুধু আছে তো খিঁচ মেরি ফটো ফটো তুলতে বেরিয়েছে দাঁড়াবেন তো দাঁড়াবেন পরপাতে তবে গোমতীককলে বলতেন বট বিন্দন সিং টু দ্য রেস্ট অফ দি ইন্ডিয়া তে অর্থাৎ আজকে বাংলা যা ভাবে আগামী কাল ভারত তা হবে আজ তৎকালীন স্বাধীনতা সংগ্রামী সি দাস অরুণ চিত্তরঞ্জন তিনি বলতেন মেদিনীপুর যা ভাবে বাংলা আগামী কাল তা হবে আপনারা তান্ডু কে বিজিত গাঙ্গুলি কে জিতিয়েছেন 8000 এর কাছাকাছি ঘটে এ সিটটি দিয়েছেন শৌমেন্দু অধিকারীকে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে সিট আছে পূর্ব মেদিনীপুরে আপনারা আমরা তো দেবো রাজ্যে পরিবর্তন হবে তো আমি বলছি হবে একশো আসনে আমরা চল্লিশ ভোট আমার হিন্দুরা আপনি দিলেও মুসলিম ভোট পাবেন না মদিজির ঘর নেবে মদিজির চাল নেবে মদিজির শৌচালয় নেবে মদিজির জল নেবে পাইপে জল আর ভোটের সময় বলবে মাথায় ঢুকিয়ে রেখেছে ঢুকিয়ে রেখেছে আমাদের ভোট বাড়াতে হবে হিন্দুদের এক করতে হবে রাজিদ আপনারা আজ দু তিন পার্সেন্ট শুধু বাড়িয়ে দিন চল্লিশ ৪০ করে ভোট পেয়েছি আর হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছি সত্তর জন হিন্দু আমার কথাতে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে অভিজিৎ গাঙ্গুলি নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো বিধানসভা ভোটে পঁচাশি প্রত্যেকটা বুথে বুঝে আরো দশ পার্সেন্ট হিন্দুকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আনা যাতে দু হাজার ছাব্বিশে এই সরকারকে আমরা সরিয়ে আমার মনের সঠিক বিচার দিতে পারি আর যদি দু এই রাজ্যে কোনো রাষ্ট্রপতি সরকার না হয় দু সালে আর একটা সুরাবর্তী মুখ্যমন্ত্রী হবে উনিশশো ছেচল্লিশের মতো আর একটা গ্রেট ক্যালকাটা কিলিং হতে পারে যেটাতে উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট দশ হাজার হিন্দুকে দিনে কলকাতায় কেটেছিল তাই তুলসী চারা স্থাপন রুদ্রাক্ষের মহাভারত পাঠ করা আগামী দিন আগামী দিন সনাতন সংস্কৃতিকে এগিয়ে রাখা এ কাজ আপনাদেরকে করতে হবে বিজেপি এলে সবার জন্য করে মোদীজি আমরাও সবার জন্য করব আমাদের রামনগরে কিছুদিন আগে তৃণমূলের লোকেরা একজন বালিকাকে ছাত্রীকে যেভাবে অত্যাচার করেছে আমরা আগামী দিনে রামনগরেও মহিলা সমাবেশ করে ছাটা মিছিল করার সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাজ্য সভাপতি আমাদের ধর্ম মঞ্চের শেষ দিনে আমাদের উপস্থিতিতে ঘোষণা করেছেন আঠারো তারিখ থেকে এক তারিখে